কিছুদিন আগে ভারত থেকে কিছু কোরআন শরীফ ছাপানো হলো। যেই কোরআন শরীফগুলোর মধ্যে তারা চিন্তা করলেন যে কোরআন শরীফের মধ্যে রদ বদল করে দেখি তো এটার কি অবস্থা হয়। বিভিন্নভাবে ভুল, এক সূরার কথা আর এক সূরার মধ্যে, এ সূরার কথা ও সূরার মধ্যে ঢুকিয়ে দিয়ে তারা কোরআন ছাপিয়ে দিল। দেওয়ার পরে যখন বাজার ছেড়েছে, বাজারে ছাড়ার সঙ্গে সঙ্গে যাদের কাছে কোরআনের কপিটা চলে গেল, যাওয়ার পরে তারা দেখতে পারলেন যে মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে ভুল করে ছাপানো হয়েছে। কারণ কোরআনটাকে হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? জোরে বলেন। অতএব এটার মধ্যে কেউ যদি ভুল ঢুকাতে চায়, এমন দুশ্চিন্তা যদি কেউ করে, করার পরেও এর মধ্যে যদি ভুল ঢুকানোর চিন্তা ভাবনা করে, বুঝতে হবে বুঝতে হবে যে এই এই সিদ্ধান্ত যিনি নিয়েছেন উনি বেকুব ছাড়া আর কিছু নন। কথা বলেন, কারণ হেফাজতের দায়িত্ব নিয়েছেন আল্লাহ, আর আপনি সেটাকে নষ্ট করতে পারবেন এমন দুশ্চিন্তা আপনার মাথায় নিয়ে আসাটাই বেকুবি। কথা বলেন ঠিক না ব্যাটি? মহান রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, আর এমন একটি সময় আমরা এখানে বসেছি যখন মুসলমানরা মুসলমানরা আজ দিনের পর দিন নির্যাতনের শিকার হয়ে যাচ্ছেন। মুসলমানদের অবস্থা এখন ভালো না খারাপ? কঠিন অবস্থা, কঠিন দুর্দিন তাদের মধ্য দিয়ে চলে যাচ্ছে। বাংলাদেশ শুধু নয়, সারা বিশ্বে মুসলমানদের ওপর নির্যাতন চলছে, অবিরাম চলছে। এই কঠিন মুহূর্তের মধ্য দিয়ে আমরা যে কোরআনের মাহফিলে বসতে পেরেছি, যেই মহান রব আমাদেরকে বসার তৌফিক দান করেছেন, ওই মহান রবের দরবারে আবারও শুকরিয়া জ্ঞাপন করি। সকলেই জবান খুলে বলি আলহামদুলিল্লাহ, জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের আলোচনা হবে সূরাতুল আসর থেকে, মহাগ্রন্থ আল কোরআন। বলেন তো এটি কার কিতাব? কথা বলতে হবে, কার কিতাব? আল্লাহ রাব্বুল আলামিন কিতাবটিকে পাঠিয়েছেন। এটা সাধারণ কোন কিতাব নয়, গুরুত্বপূর্ণ একটি কিতাব। মানব জাতিকে হেদায়েতের পথে নিয়ে আসার জন্য যতগুলো মানুষ দিন থেকে দূরে চলে যাচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি প্রশ্ন করা হয় কেন এই কোরআনটা পৃথিবীতে আসছে, প্রশ্ন করলে কোরআন শরীফের মধ্য থেকে জবাব চলে আসে। রব্বুল আলামিন বলেছেন, আলিফ লাম রা কিতাবুন আনহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি এই কোরআনটাকে কেন পাঠিয়েছি, এই কোরআনটা কেন পৃথিবীতে দরকার? যতগুলো মানুষ যতগুলো মানুষ ইসলাম ভুলে গিয়েছে, আল্লাহকে ভুলে গিয়েছে, রাসূলকে ভুলে গিয়েছে, জাহান্নামের রাস্তার দিকে যতগুলো মানুষ চলছে দিনের পর দিন, যতগুলো মানুষ জাহান্নামের রাস্তার দিকে পা বাড়াচ্ছে, যেই পথের শেষ ঠিকানা জাহান্নাম, এমন পথের দিকে যতগুলো মানুষ যাচ্ছে, এই সমস্ত মানুষগুলোকে রব্বুল আলামিন বলতেছেন, এই সমস্ত মানুষগুলোকে ওই জাহান্নামের রাস্তার থেকে ফিরিয়ে আলোর পথে নিয়ে আসার জন্য আমি রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনটাকে পাঠিয়েছি। বলেন আল্লাহু আকবার। এই মহাগ্রন্থ আল কোরআনটি এমন একটি কিতাব, এই কিতাবটাকে আপনি যতগুলো প্রশ্ন করবেন সমস্ত প্রশ্নের উত্তর এই মহাগ্রন্থ আল কোরআন থেকে, মহাগ্রন্থ আল কোরআনেই সমস্ত প্রশ্নের উত্তর আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কিন্তু আমরা অধম বুঝি না। কথা বলেন, কোরআন থেকে যতগুলো প্রশ্ন মুসলমানকে আজকে করা হয়, কিন্তু মুসলমান তার উত্তর দিতে পারে না। মুসলমানকে যতগুলো প্রশ্ন করা হয় কোরআন সম্পর্কে, একটি কিতাব রব্বুল আলামিন নাজিল করেছেন, এই কোরআন সম্পর্কে যদি প্রশ্ন করা হয় এই মানুষগুলো আর উত্তর দিতে পারে না। তার মানে বোঝা যাচ্ছে মুসলিম মিল্লাত আজ কোরআন থেকে অনেক দূরে সরে গিয়েছে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? চিৎকার করে বলেন ঠিক না ব্যাঠিক? এই কোরআন থেকে কোরআন থেকে যখনই মুসলিম মিল্লাত দূরে সরে গিয়েছে, তখনই মুসলমানদের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন চলে এসেছে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? সম্মানিত উপস্থিতি, এই জন্য কোরআনের ছায়া তলে যারাই আসবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা দিয়েছেন, কোরআনের ছায়া তলে যারাই আসবে তারাই হকের পথে থাকবে, তারাই জান্নাতের পথে থাকবে, তাদের শেষ ঠিকানা হবে জান্নাত। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। অতএব এই কোরআন সাধারণ কোনো কিতাব নয়, এই কিতাবটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নাজিল করেছেন। কথা বলেন, নাজিল করেছেন কে? এই কোরআনটাকে রব্বুল আলামিন নাজিল করেছেন। কোরআনটাকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন তুমি বলো তো তোমাকে নাজিল করেছেন কে? যদি এই প্রশ্ন করা হয়, রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে এই প্রশ্নের উত্তর দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা উত্তর দিয়েছেন। সূরাতুল হিজরের মধ্যে বলেছেন, সূরাতুল হিজরের নয় নম্বর আয়াতে রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহু আকবার। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, কোরআনটাকে আমি নাযিল করেছি, আর এই কোরআনটাকে হেফাজতের দায়িত্ব আমি পৃথিবীর কাউকে দেই নাই, আমি আল্লাহ তাআলা নিজেই নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। কোরআনটাকে হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? কোরআন সাধারণ কোনো কিতাব নয়। Quran is the complete code of life. It is It is not only book, so it is complete code of life. বলেন আল্লাহু আকবার। এটা একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এটাকে নাজিল করেছেন আল্লাহ তাআলা। এটাকে নাজিল করার পরে হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? কথা বলেন, দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ তাআলা দায়িত্ব নিয়েছেন। আল্লাহ তাআলা নিজেই এটাকে হেফাজত করবেন। আল্লাহ যদি হেফাজত না করতেন তাহলে আজকে চোদ্দশত বছর আগে কোরআনটাকে নাজিল করেছেন। কত বছর আগে? চোদ্দশত বছর আগে রব্বুল আলামিন কোরআনটাকে মানব জাতির হাতে উঠাই দিয়েছেন। এই কোরআনের শত্রু আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মানুষ তো এমন একটা প্রজাতি, তারা যে কোনো কাজ করতে চাইলেই, ইচ্ছে করলেই তারা করতে পারে। এই কোরআনটার পিছনে, এই কোরআনের বিরোধিতা অনেক মানুষে করছে। যদি আল্লাহ হেফাজতের দায়িত্ব না নিতেন তাহলে আমার তো মনে হয় তাহলে এই কোরআনটাকে আজ পর্যন্ত, আজকে যেমন আসমানি কিতাব যতগুলো আছে, একশত চারখানা কিতাবের মধ্যে একশো খানা ছোট বাদ দেন, চারখানা যে বড়, বড়র মধ্যে তিনটা যে তাওরাত, জাবুর, ইনজিল, এগুলোরও বর্তমান প্রেক্ষাপটে যেগুলো আছে তাওরাত, জাবুর, ইনজিল যেগুলো আছে এগুলো অরিজিনাল রূপ আর নাই। কথা বলেন, আছে নাই? শুধুমাত্র একটি কিতাবের অরিজিনাল রূপ আছে। এই কারণে যে কোরআনের বিরোধিতা অনেকেই করছে, কোরআনটাকে নিস্তেনাবুদ করার জন্য ষড়যন্ত্র করছে, কোরআনটাকে চিরতরের জন্য, কোরআনের আলোটাকে নিভিয়ে দেওয়ার জন্য হাজারো ষড়যন্ত্র করছে, কিন্তু ষড়যন্ত্র করে তারা কখনো বিজয়ী হতে পারবে না। কারণ কোরআনের না, কোরআন নামক যে নূর এবং আলো আছে, এই আলোর একমাত্র সুইচ রব্বুল আলামিনের কাছে আছে। বলেন আল্লাহু আকবার। এই কোরআনটার মূল চাবি আছে কার হাতে? কিছুদিন আগে ভারত থেকে কিছু কোরআন শরীফ ছাপানো হলো। যেই কোরআন শরীফগুলোর মধ্যে তারা চিন্তা করলেন যে কোরআন শরীফের মধ্যে রদ বদল করে দেখি তো এটার কি অবস্থা হয়। বিভিন্নভাবে ভুল, এক সূরার কথা আর এক সূরার মধ্যে, এ সূরার কথা ও সূরার মধ্যে ঢুকিয়ে দিয়ে তারা কোরআন ছাপিয়ে দিল। দেওয়ার পরে যখন বাজার ছেড়েছে, বাজারে ছাড়ার সঙ্গে সঙ্গে যাদের কাছে কোরআনের কপিটা চলে গেল, যাওয়ার পরে তারা দেখতে পারলেন যে মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে ভুল করে ছাপানো হয়েছে। কারণ কোরআনটাকে হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? জোরে বলেন। অতএব এটার মধ্যে কেউ যদি ভুল ঢুকাতে চায়, এমন দুশ্চিন্তা যদি কেউ করে, করার পরেও এর মধ্যে যদি ভুল ঢুকানোর চিন্তা ভাবনা করে, বুঝতে হবে বুঝতে হবে যে এই এই সিদ্ধান্ত যিনি নিয়েছেন উনি বেকুব ছাড়া আর কিছু নন। কথা বলেন, কারণ হেফাজতের দায়িত্ব নিয়েছেন আল্লাহর, আপনি সেটাকে নষ্ট করতে পারবেন এমন দুশ্চিন্তা আপনার মাথায় নিয়ে আসাটাই বেকুবি। কথা বলেন ঠিক না ব্যাঠিক? সম্মানিত উপস্থিতি, তারা ছাপিয়ে বাজারের মধ্যে যখনই প্রকাশ করেছেন, সাথে সাথে মানুষেরা পাওয়ার পরেই দেখলো যে কি ব্যাপার, কোরআনের সূরা আমাদের মুখস্থ আছে, এই সূরা এই সূরা এইভাবে এইভাবে পড়তে হবে, সব মুখস্থ আছে, অথচ এখানে ভুল ঢুকিয়ে দিল কে? কোন প্রকাশনা থেকে ছাড়া হয়েছে ওই প্রকাশনায় গিয়ে তারা আন্দোলন করেছেন ওই ভারতের বুকে, যে যারা কোরআনের কোরআনটাকে রদবদল করেছে, একটার কথা আর একটার মধ্যে ঢুকিয়ে দিয়েছে, এক সূরার শব্দ আর এক সূরার মধ্যে ঢুকিয়ে দিয়েছে, তাদের ব্যাপারে এমন দুর্বার আন্দোলন শুরু করেছে মুসলিম তৌহিদি জনতা। তারা অল্প দিনের মধ্যে ওটাকে সংস্কার করতে বাধ্য হয়েছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। অতএব আল্লাহ তাবারক ওয়া তাআলা যেটাকে হেফাজত করবেন, এটার বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি লাগে, সে ব্যক্তি ব্যক্তি হতে পারে, পরিবার হতে পারে, এমনকি রাষ্ট্র হতে পারে, যদি কোরআনের বিরুদ্ধে কোনো ব্যক্তি লাগে, তাহলে যদি সে হিরো হয়েও লাগে, আল্লাহ তাআলা তাকে মুহূর্তের মধ্যে জিরো বানিয়ে দেবেন। কথা বলেন ঠিক না বেঠিক? আর কোরআনের পক্ষে যারা আসবে, কোরআনের পক্ষে যারা আসবে, সে যদি জিরো হয়ে যায়, রব্বুল আলামিন তাকে হিরো বানাই দেবেন। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? কথা বলেন আছে না নাই? অতএব এই মহাগ্রন্থ আল কোরআন থেকে আমরা আজকে আলোচনা শুনবো। আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। এই আলোচনাটি যদি মানুষ শুনে এবং আমলিয়াতের জিন্দিগি তৈরি করতে পারে, একটি সূরাই একটি সূরাই মানুষের জন্য নাজাতের যথেষ্ট হয়ে যাবে, একটি সূরাই মানুষের জন্য যথেষ্ট হয়ে যাবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। যদিও ছোট সূরা, যদিও ছোট সূরা, কিন্তু এর মধ্যে আল্লাহ তাআলা কি ঢুকিয়ে দিয়েছেন? উদাহরণ দিতে গিয়ে আমি বলি, বিশাল বড় একটা সাগর, সমুদ্রকে যেন একটা একটা ঝিনুকের ভিতরে ঢুকিয়ে দিলে যেমন হয়, রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে যে সূরাটি দিয়েছেন, এই সূরাটির মধ্যে রব্বুল আলামিন যেন একটা ঝিনুকের মতো ইসলামের সমস্ত কিছুকে ঢুকিয়ে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, সূরাতুল আসর থেকে আমরা কথা শুনবো। মহাগ্রন্থ আল কোরআনে কয়টি সূরা আছে বলেন তো? একশো চোদ্দটি। বাবজান, কিছু আমাদেরকে জানতে হবে। কোরআন যারা পর্যন্ত জানেনি। বিশ্বনবী বলেছেন, যাদের অন্তরের ভেতরে কোরআন নাই ওটা একটা উজাড় ঘর, ওটা একটা উজাড় ঘর। সব কিছু পোকামাকড় যেখানে বসবাস করে এমন একটা ঘর যেমন, ঠিক ওই ব্যক্তিটার হৃদয় মন ওই রকম যাদের অন্তরের ভিতরে কোরআন নাই। বলেন নাউজুবিল্লাহ।